ঘরে যদি ডিম আর আটা থাকে তাহলে এক চুলায় চা বসিয়ে দিয়েই অন্য চুলায় চা বানাতে বানাতে তৈরি করে নিতে পারেন দারুণ মজার এই স্ন্যাক্সটি। তৈরি করা খুবই সহজ, খেতেও অসম্ভব মজার হয়ে থাকে। আর একবার তৈরি করে আপনারা প্রায় পনেরো থেকে বিশ দিনের মতো সংরক্ষণ করে এটাকে খেতে পারবেন। প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম দিয়ে নিচ্ছি, আর এর মধ্যে এক চিমটি লবণ দিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি পাঁচ টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি, তবে চিনিটাকে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিছুটা বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারেন। এখন দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। আপনারা এখানে চাইলে কিন্তু ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারবেন। আর দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পানি। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দিব বেকিং সোডা। এটা কিন্তু বেকিং পাউডার নয়, বেকিং সোডাটাই ব্যবহার করলে ভালো টেস্ট আসবে। তো আমি দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখন এর মধ্যে দিচ্ছি এক চিমটি এলাচ গুঁড়ো। এই এলাচ গুঁড়ো ব্যবহারের ফলে কিন্তু স্ন্যাক্সের ভিতর থেকে ডিমের গন্ধটা আর আসবে না। এখন সব কিছুকে ভালো করে নেড়ে একটু মিনিট খানেকের মতো বিট করে নিব। একটু সময় নিয়ে বিট করতে হবে যেন চিনির দানাটা ভালো করে গলে যেয়ে ডিমের সাথে মিশে যায়। এখন অল্প অল্প করে আটা অ্যাড করে আমি একটা ডো তৈরি করব। ডো তৈরির শেষে আমি আপনাদেরকে আটার পরিমাণটা বলে দিচ্ছি। এই তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। আর এই ডোটা তৈরি হতে আমার প্রায় দেড় কাপ পরিমাণ আটা লেগেছে। আজকের স্ন্যাক্সটা আমি আটা দিয়ে তৈরি করছি, তবে আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এখন এই ডোটাকে একটা বোর্ডের উপরে উঠিয়ে নিয়ে আমি একটা মোটা রুটির মতো করে বেলে নিচ্ছি। এই যে দেখুন আমার রুটিটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই রুটিটা কিন্তু একদম পাতলা করে বেলিনি। দেখুন এই রুটিটা কিন্তু একদম পাতলা হয়নি, কিছুটা মোটা টাইপের হয়েছে। এখন এই রুটির চার ধারগুলো আমি এভাবে একটু কেটে নিচ্ছি। আর কেটে নেওয়া এই অংশগুলো কিন্তু ফেলতে যাবেন না, এগুলো দিয়ে পরবর্তীতে রুটি তৈরি করে আবার এরকম নাস্তা তৈরি করে নেবেন। এখন এই কেটে নেওয়া রুটিটাকে আবার লম্বা লম্বা শেপ দিয়ে কেটে নিচ্ছি। আর প্রতিটা টুকরো দিয়ে কিভাবে নাস্তা তৈরি করে নিচ্ছি একটু ডিজাইনটা দেখে নিন। এই যে সবগুলো স্ন্যাক্স আমার কাটা হয়ে গিয়েছে। এখন এই স্ন্যাক্সের মাঝখান থেকে নাইফ দিয়ে এভাবে একটু চিড়ে দিচ্ছি। এই স্ন্যাক্সগুলোকে যখন গরম তেলের মধ্যে দিয়ে ভাজবো তখন কিন্তু এমনিতেই স্ন্যাক্সের মাঝখান থেকে এভাবে ফেটে যাবে। তো যাই হোক, সবগুলো নাস্তা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ভাজতে যাচ্ছি। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে একটু গরম করে নিব। এই যে গরম তেলের মধ্যে একে একে নাস্তাগুলোকে দিয়ে নিচ্ছি। এখন চুলা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে। এভাবে যদি কম আঁচে একটু সময় নিয়ে ভাজা হয় তাহলে কিন্তু এই স্ন্যাক্সটা অনেক বেশি ক্রিস্পি হবে, আর আপনারা চাইলে এটাকে দীর্ঘদিন সংরক্ষণ করেও খেতে পারবেন।
এই যে দেখুন, এর ভিতরে সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। খুবই Testy হয়ে থাকে। সকাল বিকালে চায়ের সাথে আপনারা এটাকে পরিবেশন করতে পারেন। চাইলে কিন্তু অবসরের কোনো এক সময় এটাকে তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করেও খেতে পারেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।